একটি পশুকে যদি একাধিক ব্যক্তি জবাই করে তাহলে সবাইকেই কি বিসমিল্লাহ বলতে হবে, না একজন বললে যথেষ্ট হবে? তো একাধিক ব্যক্তি মিলে জবাই করতে পারবে, জবাই কাজে যারা অংশগ্রহণ করবে সবাইকেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। অনেক সময় জবাকারীর জবাই সম্পূর্ণ হয় না, তখন কসাই বা অন্য কেউ জবাই সম্পূর্ণ করে থাকে। এই ক্ষেত্রে উভয়কে অবশ্যই নিজ নিজ জবাইয়ের আগে যদি কোনো একজন বিসমিল্লাহি আল্লাহু আকবার না পড়ে তবে কুরবানি সহি হবে না এবং জবাইকৃত পশু হালাল হবে না। তো কুরবানি পশু জবাই করে তার বিনিময় নেওয়া জায়েজ হবে কিনা? তো কুরবানি পশু কিংবা সাধারণ পশু জবাই করে বিনিময় দেওয়া এবং নেওয়া উভয়টাই জায়েজ আছে, উভয়টাই সহি আছে। তবে মনে রাখতে হবে, কুরবানির পশুর ক্ষেত্রে জবাইকারীকে এই পশুর গোস্ত, চামড়া হতে পারিশ্রমিক দেওয়া যাবে না, নিজের ব্যক্তিগত টাকা থেকে দিতে হবে। তো টাকা দেওয়ার পরে এরপরে হাদিয়া স্বরূপ আপনি গোস্ত দিতে পারেন। তো কাউকে যদি কোনো দিনই প্রতিষ্ঠানের পক্ষ থেকে রা খরচ, ছুরি ইত্যাদি দিয়ে কালেকশনের জন্য প্রেরণ করা হয়, তবে তার জন্য জবের টাকা উক্ত প্রতিষ্ঠানে জমা দেওয়াই উচিত।